তো BARMAN music member ব্লগের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি গোপালপুরে, এখানে আমাদের বক্সটা ফিটিং চলছে। তো দেখেছো 8টা বক্স দাঁড়িয়ে গেছে, সামনে আছে ভোকাল মিট এবং এদিকে র্যাকগুলো সব রাখা আছে, সব ফিটিং হবে আজকে রাত্রের মধ্যে এবং কালকে সকালে টেস্টিং হবে। যারা নতুন পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, জানো তো আমি কমেন্টে রিপ্লাই দিই। সামনে আজকে আলাদা রকমের ভোকাল মিট লাগানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে 4 দিন বসে বাজবে, 3 দিন বসে বাজবে, একদিন রোড শো আছে, 23 তারিখে রোড শো আছে। তো অনুষ্ঠান এখানে বড় মাপের আছে, প্রতিদিন আমি আপডেট দেবো। তো সাইডে স্টেজ হয়েছে, এটা হচ্ছে nilpur, নীলপুরের সাইডে Gopal pur. তোমরা জানো এখানে কম্পিটিশানটা হয়। তো র্যাক বাঁধার কাজটা বাকি আছে। তো আস্তে আস্তে করে আজকে রাতের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। কম্পিটিশানটা কিন্তু 23 তারিখে আছে, সবাই এসো। তো চলো, তো কাল সকালে টেস্টিং হলে টেস্টিং ভিডিওতে আসবো।